কারো যদি সন্দেহ থাকে যে মরা মুরগি, সে ডাইরেক্টলি এসে এসে দেখতে পারে, আমাদেরকে দ্বারা দেখতে পারবে।
বাজারে কেটে বিক্রি করা হচ্ছে মরা মুরগি, শুনে কি ভয় লাগছে? আপনার খাওয়া চিকেনে যদি জীবন না থাকে তাহলে কেমন লাগবে ভাবতে পারেন? কিন্তু এই কথার পেছনে সত্যিটা কি? আসলে কি আমরা খাচ্ছি মরা মুরগি, নাকি এর পেছনে আছে একেবারে অন্যরকম গল্প? আজ পিক্সেল নিউজ টিম খুঁজে বের করবে সেই রহস্য। আমরা চলে গিয়েছিলাম মিরপুর এক নম্বরের এক ব্যস্ত বাজারে। সকালে সূর্য তখনও পুরোপুরি ওঠেনি, কিন্তু দোকানগুলোর সামনে লাইন লেগে গেছে। একটার পর একটা মুরগি কাটা হচ্ছে, ঝুড়িতে জমছে মাংস। প্রথম দেখায় মনে হতে পারে এত মুরগি কাটা হচ্ছে, নিশ্চয়ই কিছু একটা গন্ডগোল আছে। আমরা এক দোকানদারকে জিজ্ঞেস করলাম, ভাই এত মুরগি কাটছেন কেন? এগুলোর মধ্যে কি মরা মুরগিও আছে? তিনি হেসে বললেন,
আগে থেকে আমরা লাইভ মুরগি বিক্রি করতাম, তখন আপনি কাটিংটা চলতো না। তখন অনেকে আসছে, দেখা যায় অল্প কিছু নিতে হয়, সবার তো আর মনে করেন একটা মুরগি নেওয়া সম্ভব হয় না, কারো অল্প লাগে কারো বেশি লাগে। এখন আপনি সাধারণ লোকে তো একটা আনা মুরগি নিতে পারেন, একটা আনা মুরগি চারশো পাঁচশো টাকা। আমরা কাটিংটা বিক্রি করার চেষ্টা করছি আপনার, যাতে অল্প নিলেও মানুষ অল্প পরিমাণ নিতে পারে, ওই পরিমাণ ওটা থেকে চিন্তা ভাবনা করে আমরা এই কাটিং সিস্টেমটা শুরু হয়েছে আপনার। এখন আপনি কেউ চেষ্টা যদি মনে চায় দুই পিস পাকনা নিল, দুইটা রান নিল, দুইটা দুই পিস মাংস নিল, এবার নিতে পারে, কোনো সমস্যা নেই। এটা আসলে অনেকে দেখে না তো, এই কারণে তার ভিতরে এটা হয় যে আমি যে মুরগিটা আনছি জীবিত কিনা মৃত। এই যে আমরা লাইভ মুরগি কাটতে আছি, এই যে এই যে পিস করতে আছে কন্টিনিউ এইভাবে আপনি আপনি এখন এই যে এখনো কাটতে আছে মুরগিটা, আগেও না পরেও না, আপনি সকালে আসলে দেখতে পারবেন অনেক মুরগি কাটা হয় এখানে। কারো যদি সন্দেহ থাকে যে মরা মুরগি, সে ডাইরেক্টলি এসে এসে দেখতে পারে, আমাদেরকে দ্বারা দেখতে পারবে যে আসলে মরা মুরগি কাটি না জীবিত মুরগি কাটি আমরা। এটা আসলে এক এক দোকানে এক এক রকম। আমার দোকানে চারশো কেজি পাঁচশো কেজি এরকম কাটা হয়, আবার অন্য দোকানে তিনশো চারশো কেজি কাটা হয়। আপনি এভারেজে এই বাজারে প্রায় দুই হাজার কেজির উপরে মাল কাটা হয় পার ডে। এই যে জামস্টিক উইন্স আছে, উইন্স বিক্রি করে দুশো টাকা কেজি, বেস্ট আছে আপনি সাড়ে তিনশো টাকা কেজি, ফুল লেক আছে দুশো টাকা কেজি, আবার জামস্টিক আছে আপনার আড়াইশো টাকা কেজি, তারপরে পাকনা ইয়া আছে আপনি গিলাগোলজা আছে একশো বিশ টাকা কেজি, পাও আছে, আবার মুরগি হাড় আছে আপনি পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি। আপনি এক কেজিতে আট পিস রান হয় আপনি শুধু জামস্টিকটা নিলে, আর ফুল রান্না নিলে দুই পিস এক কেজি হয়। হ্যাঁ, এখান থেকে নিয়ে আপনি এটা ছোট মুরগি কাটতে আপনি সাইজ করি আমরা। লোকেশন মিরপুর এক number, Shah Ali government market, fresh car chicken service.
প্রতিদিন এই বাজারে চারশো থেকে পাঁচশো কেজি মুরগি কেটে বিক্রি হয়। অবিশ্বাস্য শোনাচ্ছে, কিন্তু এটা সত্যি। আমরা আরও কয়েকজন ক্রেতার সঙ্গে কথা বললাম। তারা জানালেন, অফিসে যাওয়া মানুষ, একা থাকা শিক্ষার্থী বা ব্যস্ত গৃহিণীরা সবাই এখন রেডি কাট মুরগি নিতে চায়। পুরো মুরগি কিনে কাটা ঝামেলা করতে চায় না, তাই এখান থেকে নেওয়া সহজ। তাহলে রহস্যটা কি দাঁড়াচ্ছে? আসলে এই কাটা মুরগি বিক্রির ট্রেন্ডটা এখন নতুন বাজার কৌশল।
এখানে পুরো মুরগি কিনতে হয় না, আপনি নিতে পারবেন শুধু রান, ব্রেস্ট, কলিজা, গিলা বা আপনার দরকারি অংশটুকুই। এক কথায় আপনার প্রয়োজন আপনার অংশ। এই ধারণাটা শুধু ব্যবসার সুবিধা নয়, খাদ্যের অপচয় কমাচ্ছে। যাদের অল্প দরকার তারা অল্প কিনছে, আর বিক্রেতারাও বিক্রি করতে পারছে বেশি পরিমাণে, দুপক্ষেরই লাভ। এই পুরো ব্যবস্থার পেছনে আছে বিশাল কর্মসংস্থান। কেউ কাটছে, কেউ পরিষ্কার করছে, কেউ প্যাক করছে, কেউ দিচ্ছে ডেলিভারি। একটা ছোট দোকানের মধ্যেই কাজ করছে অন্তত পাঁচ থেকে ছয় জন মানুষ। অর্থাৎ এই বাজার শুধু মুরগি বিক্রি করছে না, তৈরি করছে জীবিকা, ছড়িয়ে দিচ্ছে রুজি রুটি। তাহলে মরা মুরগির যে গুঞ্জন শুনছেন সেটা বেশিরভাগ ক্ষেত্রেই গুজব। হ্যাঁ, কোথাও কোথাও অনৈতিক কাজ হয়, কিন্তু নিয়মিত লাইসেন্সধারী দোকানগুলোতে লাইভ মুরগি কাটা হয় এবং ক্রেতাদের চোখের সামনে সব প্রক্রিয়া সম্পন্ন হয়। তাহলে দেখলেন, বাজারে কাটা মুরগি বিক্রি মানে মরা মুরগি নয়, এটা এক ধরনের নতুন বাজার সংস্কৃতি যা সময়, পরিশ্রম আর অর্থ তিনটিই বাঁচায়। আপনি চাইলে নিতে পারেন পুরো মুরগি অথবা শুধু আপনার পছন্দের অংশটুকু। রান, ব্রেস্ট, কলিজা, গিলা সব হাতের নাগালে। আমরা ছিলাম পিক্সেল নিউজ টিম। আজকের এই অনুসন্ধানে পেয়েছি একটাই শিক্ষা, সব কথা বিশ্বাসের আগে দেখে শুনে বিচার করুন।